সন্ধ্যার নাস্তা বানাতে চলে আসলাম। মজাদার একটা রেসিপি বানাচ্ছি। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকেন, না হলে মজাদার রেসিপিটি আপনারা মিস করবেন। আপনাদের দেখাচ্ছি আমার টেস্টফুল মজাদার রেসিপিটি কি। আজকে আমি রোল বানাচ্ছি, ডিফারেন্টভাবে রোলটা বানাচ্ছি, একটু ভিন্নতরভাবে। যে রোলগুলি আপনারা বানাননি এবং খাননি ওইটাই আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো। এই দেখতে পাচ্ছেন আমি আতপ চালের গুঁড়ি দিয়ে রোলটা বানিয়ে নিচ্ছি। আতপ চাল সেদ্ধ করে রুটি আমরা যেভাবে বানাই ওই রুটিটা বানিয়ে চারপাশে আটা লাগিয়ে নিচ্ছি। এখন সবজি দিয়ে বানাচ্ছি। রোল সাধারণত আমরা আটা ময়দা দিয়ে বানিয়ে থাকি এবং ব্রেড গ্রামস এবং ডিম ইউজ করি। আজকে কোনোটাই করব না, সাধারণভাবে অতি সাধারণভাবে রোলটা বানাচ্ছি। সবজি দিছি গাজর, আলু, তারপরে ডিম, ফুলকপি দিয়ে পুরটা বানিয়ে নিচ্ছি। এখন রোলটা বানালাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে আমি রোলটা বানিয়ে নিচ্ছি। এইভাবে করে রোল বানালেন দেখতে সাধারণ কিন্তু খেতে দারুণ মজা, একদম সমোসার মতো লাগে, ক্রিস্পি হয়, খুবই মুসমুসে হয়। দেখতে পাচ্ছেন রোলগুলো কিন্তু আমার বানানো হয়ে গেল। এখন ভাজার পালা, ভাজতে চলে যাব। তাহলে চলেন কিচেনে চলে যাই আমরা। দেখতে পাচ্ছেন আমি অতি সহজেই সাধারণভাবে নাস্তাগুলো বানিয়ে নিলাম। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হলে পরে তেলের ভিতর রোলগুলি দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো আছে, আস্তে আস্তে করে ভাজতে হবে, তাহলে রোলগুলি মুসমুসে হবে। ব্রেড গ্রামস দিয়ে ভাজলে হয় কি উপরে সাধারণত একটু ক্রিস্পি হয় আর ভিতরে নরম থাকে। এটা এটা কিন্তু ভিতরেও মুসমুসে থাকবে, উপরেও মুসমুসে থাকবে, খেতে দারুণ মজা লাগে। এভাবে করে আপনারা কিন্তু অবশ্য অবশ্য করে ট্রাই করে দেখবেন, তাহলে আর অন্যভাবে আপনারা বানাবেন না, এভাবেই সবসময় বানিয়ে খাবেন। আমার ভাজা কিন্তু হয়ে গেল, আমি উঠিয়ে নিচ্ছি। রোলগুলো বানালে তেলও কম লাগে এবং তেলটা নষ্ট হয় না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে বানালাম। তারপরে আবার বাসায় আমি নিজের হাতে মেয়োনিজ তৈরি করে নিলাম। স্বাস্থ্যসম্মত করে আমি সুন্দর করে মেয়োনিজ তৈরি করি। রোল দিয়ে মেয়োনিজ খেতে আমার অনেক ভালো লাগে। রোল, পাকোড়া এগুলো দিয়ে আমি মেয়োনিজ খাই এবং নিজের হাতেই বানাই। কেমন হয়েছে আমার মেয়োনিজ বানানো? বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লেগে থাকলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে পাশে রাখবেন। পরবর্তী নিউ ব্লগে আপনাদের সাথে আবার দেখা করব। আমাকে সাপোর্ট করবেন, আপনাদের জন্য দোয়া করি এবং আমার জন্য দোয়া করবেন।